এপ্রিল মাসের ৪ তারিখে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজের এক পোস্টে বলা হয়, জুলাই মাসের আন্দোলনে এক পর্যায়ে সবাই যখন ধরে নিয়েছিল আন্দোলন বোধহয় স্তিমিত হয়ে গেল, তখন বাংলাদেশের মেয়েরাই আমাদেরকে পথ দেখিয়েছিল। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে বিশ্ববিদ্যালয় প্রকম্পিত করে জুলাই আন্দোলনের সলতেতে আগুন ধরিয়ে দিয়েছিল তারা। চালাকিটা দেখেছেন? এরকম একটি ঘৃণ্য স্লোগানের দায় চাপিয়ে দিল বাংলাদেশের নারীদের ওপর। আজ যখন আপিল বিভাগ এক প্রহসনের রিভিউতে যুদ্ধাপরাধী এটিএম আজহারকে বেকসুর খালাস দেয়, তখন আইন উপদেষ্টা আসিফ নজরুল এটাকে ন্যায় বিচার উল্লেখ করে বলেন, এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। এই সুযোগকে রক্ষা করার দায়িত্ব এখন আমাদের সবার। জুলাই ষড়যন্ত্রের সমন্বয়ক সার্জিস আলম লিখেছে, হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের মাঝে আজ এভাবেই ফিরে আসতে পারতেন। আহারে, ছেলেটার কত দুঃখ। যাই হোক, বুড়ো রাজাকারদের ফাঁসি হয় বাচ্চা রাজাকার সার্জিস আলমের শোক সন্তপ্ত হৃদয়ের প্রতি গভীর শ্রদ্ধা ও আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। কিন্তু সার্জিস, সাকা সাঈদীর ফাইল অলরেডি ক্লোজড, আমরা সেই ফাইল আর ওপেন করতে পারবো না। তুমি বরং এটিএম আজহারকে নিয়েই ভালো থাকো, সুখে থাকো। তবে তাকে আবার বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াতে যেও না যেন। দাওয়াত দেওয়ার আগে জেনে নিও এই এটিএম আজহার কে। সে কিন্তু খুব ভয়ঙ্কর লোক। কতটা ভয়ঙ্কর সেটা বুঝতে হলে তার বিরুদ্ধে প্রমাণিত অভিযোগগুলো সম্পর্কে জানতে হবে। ১১ জনকে অপহরণ করে ক্যান্টনমেন্টে আটকে রেখে নির্যাতনের পর হত্যা, ১৪ জন গ্রামবাসীকে হত্যা এবং লুটপাট, অগ্নিসংযোগ, ঝাড়ুয়ার বিলে ১২০০ হিন্দু হত্যা, ২০০ জনকে অপহরণ, পরে হত্যা, ৪ জন অধ্যাপক, একজন অধ্যাপকের স্ত্রীকে হত্যা, নারীদের ধরে এনে টাউন হলে আটকে রেখে ধর্ষণ ও শারীরিক নির্যাতন, জয় বাংলা স্লোগানের কারণে ছাত্রলীগ কর্মীদের অপহরণ ও নির্যাতন। আজহার ও তার দোসরদের হাতে নির্যাতিতদের তালিকায় আছে রংপুরের মানসুরা বেগমের নাম। তিনি তখন ছিলেন অন্তঃসত্ত্বা। পাকিস্তানি সেনা ও আলবদর বাহিনীর সদস্যরা তাকে বাড়ি থেকে ধরে নিয়ে যায়। রংপুর টাউন হলে নির্যাতন সেলে আটকে রেখে ১৮ দিন ধরে নির্যাতন চালানো হয় যাতে তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়। মানসুরা বেগম নিজে আদালতের কাছে এই সাক্ষী দিয়েছিলেন। আজ পরিবর্তিত পরিস্থিতিতে আজহার যখন খালাস পায় তখন শুধু মানসুরা নয়, বাংলাদেশের লাখ লাখ নির্যাতিত নারীর অপমান হয়, বাংলাদেশের অপমান হয়। ৫ই আগস্টের পর বাংলাদেশ পরিণত হয় আলবদর আর লালবদরের বাংলাদেশে। তারপর শুরু হয় একের পর এক প্রহসন। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের কারণে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজহারের বেকসুর খালাস পাওয়া যেন সেই প্রহসনের সবচেয়ে জঘন্য উদাহরণ। আপনারা জানেন, ইউনূস ক্ষমতায় বসার সময় তিনি একা বসেননি। আইন, আদালত, প্রশাসন সব জায়গায় জামাতিয়ার হিজবুদিদের নিয়েই বসেছেন।
আর তার ক্যাবিনেটে ঠাঁই পেয়েছে কতিপয় দেশবিরোধী, ইতিহাস বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী দানব। যে তাজুল ইসলাম ছিলেন যুদ্ধাপরাধীদের আইনজীবী, তাকে বানানো হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। যে আইনজীবী ছিলেন আজহারের ডিফেন্স প্রসিকিউটর, সেই HM তামিমকেই রাষ্ট্রপক্ষের অর্থাৎ পাবলিক প্রসিকিউটর বানিয়ে আজহারের রিভিউ শুনানি করা হয়েছে। ইউনূসের সাথে প্রধান বিচারপতির বৈঠকের কথা আর এখানে তুলছি না। এই সাজানো শুনানি শেষে একজন যুদ্ধাপরাধী বেকসুর খালাস হওয়ার পর আইন উপদেষ্টা জাতীয় বেঈমান আসিফ নজরুল বলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। আসিফ নজরুলরা ভাবছে এই বুঝি শেষ, ভাবছে ঘড়ির কাঁটা বুঝি এখানেই থেমে যাবে, ভাবছে পৃথিবী বুঝি এখানেই থমকে দাঁড়াবে। শোনো হে আসিফ নজরুল, কোনো কিছুই থেমে যাবে না। ঘড়ির কাঁটা চলতে থাকবে, পৃথিবীও ঘুরতে থাকবে, পদ্মা, মেঘনা, যমুনায় জল বইতে থাকবে। বাংলাদেশও তার জন্ম শত্রুদের মোকাবেলা করে অনেক দূর এগিয়ে যাবে। মনে রাখবে, এই দেশে মুক্তিকামী জনগণের সংগ্রামী হলো আসল সিনেমা, আর তোমরা হলে সেই সিনেমার বিজ্ঞাপন বিরতি। বিজ্ঞাপন খুব আকর্ষণীয় হয় এটা ঠিক, কিন্তু সিনেমায় বিজ্ঞাপন বিরতি দিলে আমরা সাধারণত হিসু করতে যাই, শরীরে আড়মোড়া ভাঙি অথবা বাইরে গিয়ে সিগারেট টানি, তারপর আবার সিনেমায় ফিরে আসি। বিজ্ঞাপনের কথা কেউ মনে রাখে না। জুলাই ষড়যন্ত্র নামক বিজ্ঞাপন বিরতির সময়ও ফুরিয়ে এসেছে। ইতিহাসে তোমাদের নাম লেখা হবে অপচয়ের খাতায়। একটা কথা পরিষ্কার করে শুনে রাখো আসিফ নজরুল, তোমরা যতই ইতিহাস বিকৃত করো না কেন, মুক্তিযুদ্ধের উত্তর প্রজন্ম তাদের ইতিহাস ঠিকই খুঁজে নেবে। ভেবেছ এই প্রজন্মকে ইতিহাস ও ঐতিহ্য থেকে সরিয়ে রেখে নিজেদের তৈরি করা বাংলাদেশ বিরোধী ন্যারেটিভ চাপিয়ে দেবে? কিন্তু বাংলাদেশ নিজেই একটা ইতিহাস, আর ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। ৭১-এ যুদ্ধাপরাধী আজহার ছিলেন জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের রংপুর জেলা সভাপতি। সেই পদে থেকেই তিনি আলবদর বাহিনী রংপুর শাখার কমান্ডার হন। আলবদর জামাত ইসলামের ছাত্র সংগঠন থেকে গড়ে ওঠা একটি সংগঠিত ঘাতক বাহিনী, যারা পাকিস্তানি সেনাদের হয়ে গোটা মুক্তিযুদ্ধ জুড়ে চিহ্নিত মুক্তিযোদ্ধা, হিন্দু নাগরিক ও সাধারণ মানুষের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়। আর বিজয়ের প্রাক্কালে বুদ্ধিজীবী হত্যার মধ্য দিয়ে জাতিকে মেধাশূন্য করার ইতিহাসের নৃশংসতম পরিকল্পনায় নেতৃত্ব দেয়। ভিডিও শুরুতে আমি যে সকল অপরাধের কথা উল্লেখ করেছি সেসব অপরাধ বিচারিকভাবে প্রমাণিত। আজহারের এমন শত শত অপরাধ আছে যেগুলো বিচারের আওতায় আনা যায়নি, কারণ এসব ঘটনার সাক্ষীরা হয় মারা গেছেন, না হয় দেশ ত্যাগ করেছেন। এখন শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আজ ডক্টর ইউনূসের সরকার একজন মানবতা বিরোধী অপরাধীকে মুক্তি দিয়ে দিল এবং এ নিয়ে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি একেবারে চুপ।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বামপন্থী ছাত্রদের বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত কিছু মিছিল হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো এ নিয়ে উল্লেখযোগ্য কোনো কর্মসূচির ডাক দেয়নি। গত বছর ৫ই আগস্টের পর প্রায় প্রতিদিনই মুক্তিযুদ্ধের ওপর কোনো না কোনো আঘাত এসেছে। কোনো প্রকার প্রতিরোধ ছাড়াই হয় মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নের উপরে, না হয় ইতিহাসের ওপরে নির্বিচারে আক্রমণ করা হয়েছে। অথচ সেই ছোটবেলা থেকেই বিএনপি এবং বাম দলগুলোর মুখে শুনে এসেছি, আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করে রেখেছে। আওয়ামী লীগ কুক্ষিগত করে না রাখলে তারাও জয় বাংলা স্লোগান দিত, তারাও বঙ্গবন্ধুর ছবি দেয়ালে টাঙাতো। তো ২০২৪ সালের ৫ই আগস্টের পর মুক্তিযুদ্ধ দখলমুক্ত হলো, জয় বাংলাও দখলমুক্ত হলো। দাবি অনুযায়ী তোমাদের এখন জয় বাংলা বলে হুঙ্কার ছড়ার কথা, যুদ্ধাপরাধী আজহারের মুক্তি আটকে দেওয়ার কথা, তীব্র গণ আন্দোলন তৈরি করে এই দেশবিরোধী গণবিরোধী সরকারকে উৎখাত করার কথা। কিন্তু এর কোনোটিই হচ্ছে না। হচ্ছে না কারণ মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগের মতো তোমরাও ব্যবসা করো। আওয়ামী লীগের ব্যবসা বড়, কারণ তার দোকানও বড়। কিন্তু যখনই মুক্তিযুদ্ধ আক্রান্ত হয়, বাংলাদেশ আক্রান্ত হয়, তখন আওয়ামী লীগকেই সামনে থেকে সেটা প্রতিহত করতে হয়। তখন আর কোনো বিকল্প খুঁজে পাওয়া যায় না। বিকল্প খুঁজে পাওয়া যায় না কারণ আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তি সংগ্রামে নেতৃত্ব দিয়েছে এবং বঙ্গবন্ধু ছিলেন মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা। এখন তোমরা ঠিক করে নাও আওয়ামী লীগের সাথে তোমাদের সম্পর্কটা কেমন হবে। তোমরা কি তার রাজনৈতিক প্রতিপক্ষ হবে নাকি তার হস্তারক হবে? একই কথা আওয়ামী লীগের প্রতিও। মুক্তিযুদ্ধের সপক্ষের সবাইকে নিয়ে শক্তিশালী হবে নাকি মোল্লাতন্ত্রের সাথে আপোষ করে দানব হবে? এই সিদ্ধান্ত তোমাদেরকেই নিতে হবে। আজহারের খালাস পাওয়াকে যারা ন্যায় বিচার বলে, তারা কি বোঝে এই রায় ভবিষ্যতের জন্য একটি যুদ্ধের বীজ বপন করছে? এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের ছিল, আছে, থাকবে। ৭১-এ যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল তারা এই দেশের উত্তরাধিকারী হতে পারে না। রাষ্ট্রীয় ক্ষমতায় বসুক কিংবা আদালতের রায়ে মুক্ত হোক, বাংলাদেশ নামটাই তাদের হৃদয়ের ক্ষত, পরাজয়ের গ্লানি। তারা এই দেশের মালিক নয়, অনুপ্রবেশকারী। আওয়ামী লীগের দীর্ঘ শাসনে অতিষ্ঠ হয়ে যারা রাজাকারদের পাতা ফাঁদে পা দিয়েছ, রাজাকারের সংস্পর্শে রাজাকারী ন্যারেটিভে আক্রান্ত হয়ে মুক্তিযুদ্ধকে অপ্রয়োজনীয় ভেবেছ, পুরনো কাসুন্দি ভেবেছ, জেনে রেখো ৩০ লাখ মানুষের প্রাণ কোনো জোকস নয়। তারা তোমাদের জন্য রক্ত দিয়েছে, কাসুন্দি নয়। তোমার ভেতরে যে পাকিস্তান এখনও বাসা বেঁধে আছে তাকে মুক্তি দাও, নয়তো তুমি কোনোদিনই স্বাধীন হবে না। একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কার ইতিহাস বহন করো? কাদের রক্তে রাঙানো এই মাটি তোমার পরিচয় হয়ে দাঁড়ায়? তোমার ঠিকানা ৪৭-এর বিভ্রম নয়, তোমার ঠিকানা ৫২, যেভাবে ভাষার জন্য প্রাণ দিয়েছিলে। তোমার ঠিকানা ৬৯, যেভাবে প্রতিরোধে তুমি গর্জে উঠেছিলে। তোমার ঠিকানা ৭১, যে যুদ্ধে তুমি নিজের সব কিছু নিংড়ে দিয়েছিলে স্বাধীনতার জন্য। পূর্ব পাকিস্তান নয়, তোমার নাম, তোমার পরিচয়, তোমার ঠিকানা বাংলাদেশ।